মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের কি আওয়াজটা বলেন কি? বাচ্চা যখন ছোট থাকে তখন কান্দে, পানির পাড়ে যাইয়া খেলা করতেছে, পানির পাড়ে যাইয়া বাচ্চা খেলা করতেছে। একটা বুঝমান মানুষ ওই বাচ্চাকে ধরে বলছে, এই কেন খেলা করো, যদি পুকুরে পড়ে যাস মারা তো যাবি।
এটা জায়গায় দেন, এটা জায়গায় তুলে দেন, এটা জায়গায়।
তিনি যাইয়া হাত ধরে বলছে, এই এখানে খেলা করিস না, এখানে খেলা করলে যদি কখনো ভুল কইরা পইরা যাস, পানি খাইতে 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 মারা যাবি। কথা বলেন ঠিক কিনা? তার হাত ধরে আনতে চায়, কিন্তু সেই মাসুম বাচ্চা আসে না। আরে না, আমার এনে মজা লাগে, খেলা লাগে, তুমি আমার নিবাকে। হাতের মাধ্যমে কামড় দিতে চায়, কামড় দিতে চায়, কিন্তু কামড় দেওয়ার পরেও কোন বুঝমান মানুষ কি তাকে রাইখে আসে না নিয়ে আসে? আওয়াজটা বলে, এটা উপকার কার? উপকার কার? আপনারা মনে করেন না যে আমরা আপনাদের দুশ্মন, আমরা আপনাদের শত্রু। আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদেরকে বাঁচাতে চাই, আমরা আপনাদেরকে জাহান্নামের কিনারা থেকে টান দিয়ে তুলতে চাই। আমরা কখনো আপনাদের অমঙ্গল চাই না। মাসুম বাচ্চা যেরকম বুঝে নাই পুকুর পাড়ে খেলা করলে পড়ে গেলে মরে যাবে, আপনারাও বুঝতেছেন না। দুনিয়ার রং তামাশা গান বাজনা পেয়ে আপনারা যে এই যে হই হুল্লোড় করতেছেন, জাহান্নামের কিনারায় আছেন। আমরা উলামায়ে কেরাম আপনাদেরকে হাত ধরে টান দিয়ে জান্নাতে নিয়ে যাইতে চাই। আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরা আপনাদের প্রতিযোগী নই। আমরা আপনাদের ভালোবাসি দেখে এখানে উপস্থিত হয়েছি। যদি ভালো না বাসতাম তাহলে ছেড়ে দিতাম, যা মন চাই করো। কথা বলেন ঠিক কিনা? যা মন চাই করো, ছেড়ে দিতাম, কিন্তু আমরা ছেড়ে দেই নাই। তুমি আমার ভাই। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এখানে যদি কোনো অমুসলিম ভাইরা আয়োজন করতো, আল্লাহর কসম করে বলি আমরা আসতাম না। এখানে যদি কোনো বিধর্মী ভাই আমার অনুষ্ঠান করতো, আল্লাহর কসম করে বলি আমরা আসতাম না। কিন্তু আপনি নিজেকে মুসলমান বলবেন, আমাদের সাথে এক কাতারে নামাজ পড়বেন, আমাদের সাথে এক কাতারে আপনি জানাজায় শরীক হবেন, আমাদের ঘরে একসাথে খাবেন, এক প্লেটে ভাত খাবো। কিন্তু আমরা যখন ইসলামের পক্ষে কথা বলবো, আপনার পাওয়ার হয় কি করে? আপনি বলেন যে পারলে ঢাকা, এই পাওয়ার আপনাকে কে দিয়েছে? ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়ার। ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়ার রাইট আপনাকে ইসলাম দেয় নাই। আপনি বলতে পারতেন হুজুর আমরা ভুল করতেছি, আমরা আর করব না। গতকাল আপনারা বলেছেন যে আমরা মাপ চাই, আমরা করব না, আমরা করব না, এজন্য আমরা আপনাদের প্রতি সন্তুষ্ট। আজকে আপনারা আমাদেরকে কিছু বলেন নাই, আপনারা মেনে নিয়েছেন যে আমরা যা করেছি আপনাদের মঙ্গলের জন্যই করেছি। এজন্য ভাইয়েরা আমার, রেশারেশি নাই, রেশারেশি নাই। কালকা ভাইয়া পাওয়ার দেখাইয়েন না, ভাঙ্গা দিছি, না না ভাঙি নাই, আমরা তাদের ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? তারা যদি মনে করে যে আমাদেরকে হারিয়ে দিল, না, আপনাদের হারাই নাই, আপনাদের জিতাইলাম, আপনাদেরকে আমরা জিতাইলাম, আমরা আপনাদেরকে হারাই নাই, আমরা আপনাদেরকে জিতাইলাম। কারণ একটা গুনার কাজ এখানে হইতো। আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে কি গান হওয়ার কথা ছিল? আওয়াজটা বলেন, কি গান? বাউল গান। বাউল গানের ভিতরে নবীর নাম নেয়, রসুলের নাম নেয়, আল্লাহর নাম নেয়, আল্লাহর নামে শুরু করে লাস্টে আবার হুক্কু হুক্কু করে। কথা বলেন ঠিক না? আপনারা আল্লাহর নাম বেপরদা অবস্থায়, গান বাজনা অবস্থায় নেবেন, ইসলামে আছে? গান বাজনা হারাম না হালাল? গান বাজনা কি? গান বাজনা কি? গান বাজনা হারাম, গান বাজনা হারাম। ইসলামের নাম নেওয়া করলে আপনি ইসলামের অবমাননা করবেন, ইসলামের নাম নেওয়া করলে আপনি ইসলামের অবমাননা করলেন, এটা আমরা সহ্য করব? কাহালগাঁওয়ের মাটিতে আর কোন গান বাজনা হবে না। কাহালগাঁওয়ের মাটিতে আর কোন গান বাজনা হবে না। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব মুসল্লিরা এই ঘোষণা দিয়েছে, কাহালগাঁও যতদিন থাকবে কোরআনের মাহফিলগুলোই হবে, কোন গান বাজনা করা হবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। এ পর্যায়ে দোয়া হবে, আমরা কোনো বাড়াবাড়ি করব না, আমরা আমাদের ভাইদেরকে মহব্বত করি, করবো ইনশাআল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা সবাই অবগত আছেন, এখানে একটি গান হওয়ার কথা ছিল। তৌহিদি জনতা এক হয়ে তা শক্তভাবে মোকাবেলা করছে। মুসলমানের রক্ত ইমানদারের রক্ত, শক্ত রক্ত। সম্মানিত তৌহিদি জনতা, বেহায়াপনার দিন শেষ, বুরকাওয়ালার বাংলাদেশ। আসুন আমরা সবাই ঐক্যজোট হয়ে কোরআনকে আলোকিত করি, কোরআনকে নিয়ে আমরা সমাজ করি। সম্মানিত উপস্থিতি, আমরা সকল মুসলমান এক হয়ে সমাজ, মহল্লা, গ্রাম থেকে আমরা সকল পাপাচার, ভণ্ডামি আমরা দূর করি। আসুন সকল মুসলমান ঐক্য হয়ে আমরা কালকে একটি কোরআনী সমাজ করি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যারা এখানে শরীক হয়ে এটা প্রতিহত করতে পেরেছি, এটা আল্লাহর জন্য লাখ লাখ শুকরিয়া। আসুন সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পক্ষে কাজ করি, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করি। সম্মানিত তৌহিদি জনতা, আমরা আপনারা যারা শ্রম দিয়েছেন এর যা যা অবশ্যই পাবেন। আসুন আমরা ইসলামী সমাজ করে, ইসলামীকে আলোকিত করে একটি ইসলামী সমাজ করি। সম্মানিত উপস্থিত জনতা, আপনারা সবাই অবগত আছেন, আমরা এখানে গান হওয়ার কথা ছিল, আমরা গানের পরিবর্তে ইনশাল্লাহ আমরা এখানে তাফসীর আলোচনা করব। আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা রেখে আজকে দোয়া পরিচালনা করবেন হাফেজ মাওলানা উমর ফারুক।
আলোচনা তো আরে খুলতেছে তো,
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা
লাইট ক্লিয়ার নাই,
যে মজলিসে উপস্থিত হয়েছি, এখানে যে গান বাজনা হওয়ার কথা ছিল, এই গান বাজনা যিনারা করার জন্য নিয়ত করেছিল, আমরা কিন্তু তাদেরই ভাই, তাদেরই প্রতিবেশী, আমরা তাদেরকে ভালোবাসি।
ক্লিয়ার নাই।
তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা জাহান্নামে যাবে, আমরা এটা চাই না। যেই জন্য আজকে আমরা তাদের বন্ধু হিসাবে, এখানে উপস্থিত হয়েছি। আমরা আগামী দিনে এই কাহালগাঁওয়ের মাটিতে সকলেই মিলে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য বড় বড় তাফসীর মাহফিল করব। এই জন্য আজকে যারা গানের বাদ্যবাজনার জন্য ব্যবস্থা করেছেন, আমি আমার ভাইজানদেরকে বলবো, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই প্রতিবেশী। আসুন আমরা সকলেই মিলে, যেহেতু আমরা মুসলমান, আমাদের সামনে প্রথম ঘাঁটি কবর, কবরে যেতে হবে।
আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা যেন কবরে যেতে পারি, এই জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করি। আর আমাদের এই সমাজ থেকে গান বাদ্য বাজনা, অশ্লীল বেহায়াপনা সকল কিছুকে সকলেই একসাথে মিলেমিশে প্রতিহত করি। কারণ হলো আজকের এই দিনে যারা এই গানকে বাদ্য বাজনাকে প্রতিহত করার জন্য বুঝের মাধ্যমে আমার ভাইজানদেরকে বোঝানোর জন্য আজকে আমরা একত্রিত হয়ে পেরেছি। আসার মাধ্যমে আমরা সকলেই আল্লাহ পাকের মুমিন বান্দা হিসাবে পরিচিত হয়েছি, ঠিক কিনা? আমরা যে মুমিন, এটার পরিচয় ইতিমধ্যে আল্লাহ পাকের ফেরেশতারা তুলে নিয়েছেন। আমি আমার ভাইদেরকে বলবো, যিনারা আপনারা আজকের আয়োজন করেছিলেন, আপনাদের জন্য আমাদের কলিজা ভর্তি দরদ, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে বলছি, কারণ আপনারা এই এলাকার প্রতিনিধিত্ব করেন, এই এলাকাতে নেতৃত্ব দেন। আপনারা যদি আমাদের সামনে থেকে কোরআন এবং সুন্নাহর পক্ষে কাজ করেন, ইনশাল্লাহ আগামী দিনে কোন ধরনের গান বাদ্য বাজনা অশ্লীল কিছু কাহালগাঁওয়ের মাটিতে থাকবে না ইনশাআল্লাহ। আমি সকলের জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আজকে যারা নাকি এটার আয়োজন করেছিল সকলকে যেন দ্বীনের বুঝ দান করেন, এটুকু বোঝার তৌফিক দেন যে আমরা মুসলমান হিসাবে আসলে এই কাজগুলি করা আমাদের ঠিক না। এই বুঝটুকু যেন আল্লাহ পাক তাদের সকলকে দেন, আমরা সকলেই যেন মিলে মিশে একসাথে এই কাহালগাঁওয়ে বসবাস করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। কারণ হাদিস শরীফে এসেছে, আল মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই ভাই। তাহলে আমরা ভাই হয়ে ভাইয়ের সাথে কোনো রেষারেষি রাখবো না, ভাই হয়ে ভাইয়ের সাথে কোনো ধরনের দ্বন্দ্বে জড়াবো না। আমরা হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে ভালোবাসার দৃষ্টিতে একসাথে যেভাবে চলে আসতেছি, আগামী দিনে এর চাইতেও ভালোভাবে চললে আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমি এখন দোয়া করে দিব, দোয়ার পূর্বে আমি দোয়া করে দিব। এরপরে আমরা সকলে ওনারা এই প্যান্ডেল খুলে নেবে ইনশাল্লাহ।
কাছে গিয়ে বললে দেন, কি বলবেন? কাছে গিয়ে বললে দেন।
না না, এটা উনি গান বাজনা হইতে দিবেন না, এটা কালকে খুলবে। ওই টাকার বিষয়ের জন্য উনি কালকে খুলবে, কালকে ওনাদের কাছে টাকা নিয়ে যাবো। হ্যাঁ না না, এটা ওনারা হইতে দিবে না, এটা হইতে দিবে না, হইতে দিবে না, এটা লাগাবে না, যতটা হইতে হোক এটা করবো না, এরকম গান বাজনা হইতে দিবে না।
এই যেগুলো নিয়ে যাক, সব বক্স নিয়ে যাক, সব
নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
এগুলো নিয়ে যান। না এটা সব নিয়ে যাও, বক্স নিয়ে যাও।
আগে না, কথাগুলো শেষ হোক, পরে কথাগুলো শেষ হোক।
দোয়ার পরে সবাই দাঁড়াবেন, সাউন্ড নেওয়ার পরে সবাই চলে যাবেন। এটাই কথা,
মোনাজাত করে দেন, মোনাজাত করে দেন।
এ মাইক নয় যাও,
মোনাজাত করে দেন।
এক সাইডে যান, এক সাইডে। আর এটা খুলো
হুজুর, এক সাইডে পড়ি, আমরা এক সাইডে পড়ি, এদিকে আসুন, এক সাইডে পড়ি।
ফ্রি জায়গাটা আসুন, আসুন,
আমরা জায়গাটা ক্লিয়ার করে যাই।
এদিকে আসুন,
সামনের দিকে ঘুরুন, সামনের দিকে।
আইছে আইছে আইছে।
ইনশাআল্লাহ আমরা সকলে সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস পড়ি তিনবার।
আচ্ছা সকলে একটু কোরআন তেলাওয়াত করে নেই। আউযু বিল্লাহি বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস তিনবার, কোরআন শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন। মাবুদ পাক পরওয়ারদিগার আলম, মাবুদ গো, তোমার এই নীল আসমানের নিচে সুন্দর সাজানো পৃথিবীতে মাবুদ মাওলা, আমরা মুষ্টিময় গুনাহগার বান্দা।
আল্লাহ
মাবুদ মাওলা, এমন একটা মজলিসে দাঁড়াইয়া তোমার পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দরুদ শরীফ পড়েছি, ইস্তেগফার পড়ে তোমার শাহী দরবারে হাত উঠাইছি। মেহেরবানি করি আল্লাহ, তুমি আমাদের এই তেলাওয়াতে যতটুকুন হাদিয়া হয়েছে হাদিয়াগুলিকে কোটি কোটি গুণে বৃদ্ধি করিয়া দিয়া সর্বপ্রথম সোনার মদিনায় আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, ওনার আহলে আওলাদ যেনার অন্ধকার কবরে আছে সকলের কবরে আর সওয়াবগুলি পৌঁছাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ মাওলা, মাবুদ গো বাবা আদম হতে অদ্যবধি পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে, মেহেরবানি করিয়া সকলের কবরে আর সওয়াবগুলি পৌঁছাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
মাবুদ মাওলা, আজকে এই মজলিসের মধ্যে একটি গান বাদ্য বাজনার আয়োজন করেছিল মাবুদ, এলাকার আমার তাওহিদি ভাইদেরকে, মুসলিম ভাইদেরকে নিয়ে একত্রিত হয়ে মাবুদ আলোচনার সাপেক্ষে আমরা আজকে এখানে যে এই মঞ্চকে বন্ধ করার যে প্রক্রিয়া চলতেছে, বন্ধ হয়ে গেছে।
আল্লাহ
মাবুদ গো, এই কাজ যে করতে পারলাম এই জন্য তোমার কাছে সকলেই শুকরিয়া।
আমিন।
আমার যে ভাইয়েরা, দিনী ভাইয়েরা এই আয়োজন করেছিল, তারাও তো আমাদের মতো মুসলমান। মাবুদ গো, মেহেরবানি করে তুমি তাদের অন্তরের ভিতরে সঠিক বুঝ দিয়ে দাও।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
এই সমস্ত গান বাদ্য বাজনা অশ্লীল কাজগুলি করার মাধ্যমে যে পাপ হয়, এর মাধ্যমে যে মানুষ জাহান্নামের রাস্তায় চলে যায়, তাদেরকে এই বুঝটা তুমি তাদের অন্তরের মধ্যে দিয়ে দাও। আজকে আমরা যারা এই গান বাজনা বাদ্য বাজনার বিপক্ষে এসে অবস্থান করেছি, মাবুদ গো, আমরা সকলেই তোমার কাছে দরখাস্ত জানাই, যারাই বিভিন্নভাবে সহযোগিতা করে এই অনুষ্ঠান করার চেষ্টা করেছিল, তোমার কাছে আবারও দরখাস্ত জানাই, মেহেরবানি করিয়া তুমি সকলকে হেদায়েত দান করিয়া দাও, সকলকে তুমি কোরআনের জন্য কবুল করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
মাবুদ, আমরা যেন আগামী দিনে ওই ভাইদেরকে নিয়ে এই কাহালগাঁওয়ের জমিতে কোরআনের বড় বড় তাফসির মাহফিল করতে পারি, সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ।
আমিন।
মাবুদ, তুমি আমাদের সেই ভাইদেরকে তুমি তোমার দিনের জন্য কবুল করে নিও আল্লাহ। আজকে যারা এখানে এসে ইমানের পরিচয় দিয়েছে, মাবুদ গো, মেহেরবানি করে সকলকে তুমি তোমার দিনের জন্য কবুল করে নিও, সকলকে মাওলা তোমার কোরআনের জন্য কবুল করে নিও। মাবুদ গো, সকলকে তুমি ক্ষমা করে দিও, সকলের আপনজন যারা অন্ধকার কবরে আছে মেহেরবানি করে সকলকে মাফ করে দিও। আমাদের সকলকে আজকের মতো যতদিন বেঁচে থাকবো কাহালগাঁওয়ের জমিনে একসাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের পক্ষে যেন কাজ করতে পারি সেই তৌফিক দান করিও।
আল্লাহুম্মা আমিন।
ও সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এইটা সাউন্ড বক্স টাকা।
ভাই দাম কিন্তু ভাই ওই টাকা ভাই, পরিবেশ বাড়ানো ভাই।